যে সেমাই আপনি এত ভালোবেসে খাচ্ছেন, সেটি আসলে কোথা থেকে আসছে, কিভাবে তৈরি হচ্ছে, সেটা দেখলে চমকে উঠবেন। ঈদ আনন্দ এই লাচ্ছা সেমাইয়ের আড়ালেই লুকিয়ে আছে এক অন্ধকার এবং ভয়ঙ্কর বাস্তবতা। আমরা যে ঝাঁ চকচকে দোকান থেকে চকচকে মোড়কে মোড়ানো সেমাই রান্না করে স্বাদ করে খাচ্ছি, সেটার তৈরি প্রক্রিয়া জানলে হয়তো মুখে তোলারই ইচ্ছা উবে যাবে। অস্বাস্থ্যকর পরিবেশে আর পুরনো রাসায়নিক বিষাক্ত নোংরা তেলে তৈরি হচ্ছে এসব লাচ্ছা সেমাই। এমনকি কিছু কারখানায় খালি হাতে নয়, বরং পা দিয়ে পিষে পিষে ময়দা তৈরি করা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের। বাজারে বেশিরভাগ অখ্যাত সেমাইয়ের কারখানায় এমন ভয়ঙ্কর কাণ্ড ঘটছে, এই নিয়ে সরেজমিনে করা বিভিন্ন অনুসন্ধানে দেখা গেছে, নোংরা মেঝেতে পায়ের নিচে ময়দা মাড়িয়ে বানানো হচ্ছে সকলের পছন্দের লাচ্ছা সেমাই। সেমাই ভাজতে এবং তৈরি করতে ঘিয়ের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে পচা এবং পোড়া তেল, যা মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর এইসব সেমাইকে আরও আকর্ষণীয় করে তুলতে মেশানো হচ্ছে বিষাক্ত কেমিক্যাল এবং কাপড়ের রং। এসব কারখানায় কোনো স্বাস্থ্যকর পরিবেশ তো নেই, বরং ময়লা আবর্জনার ছড়াছড়ি। সেমাই তৈরির নামে এইসব কারখানা যেন বর্জ্যের ভাগাড়। অথচ এসব সেমাইগুলোই চটকদার মোড়কে মুড়িয়ে চলে আসছে আমাদের খাবার টেবিলের সামনে। ভয়াবহ তথ্য হল, ঈদ উৎসবকে ঘিরে দেশে বিভিন্ন প্রান্তে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে নতুন নতুন কারখানা, যাদের কাছে নেই কোনো বিএসটিআই এর অনুমোদন, নেই কোনো খাদ্যমান নিয়ন্ত্রণের ব্যবস্থা। নামি দামি ব্র্যান্ডের লেবেল নকল করে বাজারে বিক্রি হয় এসব লাচ্ছা সেমাই। আর অসাধু কিছু ব্যবসায়ী জেনেও সেগুলো বিক্রি করছে কিছু মুনাফার জন্য। এইসব সেমাই খেলে মানবদেহের অনেক ক্ষতি হয়। পেটে ব্যথা, ফুড পয়জন, এমনকি দীর্ঘমেয়াদী ক্যান্সারের সমস্যাতেও ভুগতে পারেন। এখন প্রশ্ন, এই বিড়ম্বনা থেকে বাঁচার উপায় কি? আর কি করেই চিনবেন নকল ভেজাল লাচ্ছা সেমাই? ভেজাল লাচ্ছা সেমাই চেনার কিছু উপায় রয়েছে। সেমাইয়ের গায়ে অস্বাভাবিক উজ্জ্বল রং থাকলে বুঝবেন এতে কেমিক্যাল দেওয়া রয়েছে। এরপর হাতে নিয়ে যদি দেখেন অতিরিক্ত তেল চটচটে বা আঠালো, তখনই বুঝবেন এটি নিম্নমানের একটি সেমাই। শুকে গন্ধ নিলে যদি পোড়া বা টক গন্ধ আসে, তাহলে বুঝবেন এটি নষ্ট তেলে তৈরি। যথাযথ ব্র্যান্ডের নাম দেখে নিশ্চিত হন এবং অপ্রত্যাশিত কম দামে পণ্য কিনবেন না। সর্বোপরি বাজার থেকে যাচাই বাছাই করে সঠিক এবং নির্ভরযোগ্য কোম্পানির সেমাই কিনুন। সোশ্যাল মিডিয়াতে নিজের সচেতনতা বাড়ান। আপনার একটি পোস্ট অনেকের চোখ খুলে দিতে পারে। মনে রাখবেন, ভেজাল খাদ্যের বিরুদ্ধে সোচ্চার হওয়া শুধু সরকারের একার দায়িত্ব নয়, অথবা শুধু ভোক্তা অধিকার দিয়েই এসব ভেজাল নির্মূল করা সম্ভব নয়। জনসাধারণেরও চোখ কান খোলা থাকতে হবে, কারণ আপনার খাবার আপনারই দায়িত্ব। ঈদে মানসম্মত খাবার গ্রহণ করুন, নিরাপদ থাকুন।